শোন মা, কাল তোর বিয়ে, বিয়ের পর জানা কিছু করিস নে।
আমি কি করি মা বলো তো?
স্কুল থেকে আসতি আর প্রতিদিন একটা করে ছেলে আনতি।
ও ওসব বন্ধু।
তোর বাপ থাকে না বলে আমি সব সামলাতে পারি।
মা ওসব বন্ধু গো।
বন্ধু না নাং তা আমি বুঝি।
মা যে কি বলে।
বিয়ের পর আর ওসব করিস না।
না মা আমি করব না। কিন্তু
কিন্তু কিসের? তোর বাড়িতে স্বামী, শ্বশুর, ভাসুর থাকবে।
বইকো না তো মা।
বকছি নে, বুঝাচ্ছি। আর ফোন টোন কাউকে করিস নে।
ঠিক আছে।
ঠিক আছে তো ঠিক আছে।
হ্যালো, কি করছো?
কি করব, বসে আছি।
ঘুমাওনি? রাত তিনটে বেজে গেল।
ঘুম আসছে না।
ঘুমাও, রাগ করো না।
আমার রাগ হবে নাকি? সাত বছর ধরে প্রেম করলে, বিয়ে করলে লোক।
সোনা আমার, তোমাকে আমি খুব ভালোবাসি। এই রাখো রাখো, সেলিম লড়ছে।
কই গো লক্ষ্মী বউ,
আমি আসছি।
মাঠে যাচ্ছি।
দাঁড়াও স্বামী, লাও পানিটা নিয়ে যাও, মাঠের তেষ্টা লাগলে খায়া নিবা। কখন আসবা?
ওই চার ঘন্টা পর।
হ্যালো রাকেশ,
হ্যাঁ বলো।
রাগ করেছো?
না না, আমার চেয়ে তোমার ভাতার ভালো কি?
তুমি আমার জান গো।
হটো,
হ্যাঁ আমার ময়না পাখি।
বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস হবে, কাল মার বাড়ি আসছি।
ও
ও না, কাল হোটেলে নিয়ে যেতে হবে।
ঠিক আছে।
রাখছি, কে আসছে?
সেলিম ভাই, ও সেলিম ভাই।
কে বাড়িতে আসেন?
আরে আল্লাহ, কত সুন্দর গো ভাবি তুমি।
আপনি কে?
কাছে এসে বলি।
দেওর হলে কাছে আসো।
ও জানের ভাবি, আমি তোমার দেওর।
আসো বসো।
আচ্ছা ভাবি, তোমাকে সেলিমের সাথে মানাই গো?
কপালে যা আছে।
হুত পাগলি, তুমি তো পরি, তুমি তো জান্নাতের হুর।
কি যে বলো।
তোমার নাম কি?
তোমার ভাই আমাকে লক্ষ্মী বলে ডাকে, কিন্তু আমার নাম নাইস।
এর তো মিলছে, নাইস নাইম।
তুমি খুব রসিক লোক।
না গো।
তোমার নাম্বারটা দিবা?
কি করবা?
ওই রাতে রসের কথা শুনবো।
বিয়ের আগে এরকম কথা শোনোনি?
না গো, বিয়ের আগে এরকম কথা কারোর সাথে বলতেই পাইনি।
কেন ভাবি?
আব্বা স্কুলে নিয়ে যেত আর নিয়ে আসতো।
তোমার বাড়ির লোক অনেক কড়া ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, টুকু চুয়াত্তর আটান্ন বাষট্টি ছিয়াত্তর।
ঠিক আছে,
থাকো।
নাইম এসেছিল।
ও কিছু বলছিল নাকি?
জানি তুমি আসো কিনা জিজ্ঞাসা করলো।
বসতে বলতা।
তুমি নাও, তাই বসতে বলিনি।
ওরে আমার লক্ষ্মী বউ। ভাবছি কেরালা যাবো দু মাসের লেগে।
তোমাকে ছাড়া থাকতে পারবো না।
ওই পাগলি, বেটা বিটি হলে টাকা লাগবে না?
ও, আমার ছেলে হলে নাম রাখবো নাসের খান,
আর বিটি হলে
সেলিনা রাখবো।
আগেই ভেবে নিয়েছ।
তুমি আমার জানের স্বামী।
ঘুমাও।
তুমি জড়িয়ে না ধরলে আমার ঘুম আসে না, তুমি জানো না?
ওরে আমার লক্ষ্মী বউ রে।
সবুজ,
কি?
আমি তোমাকে ভালোবাসি। রাখো রাখো।
এত ফোন?
ও, মা ফোন করেছিল।
ও ভালো আছো?
না গো জান, আমার তুমি নাই।
বলো পালিয়ে যায়।
যাবো গো সোনা আমার।
কবে বলো তো?
ও রাখো, সেলিম লড়ছে।
ওই শালা কবে মরবে বলো তো?
ও রাখো। ও নাইমকে একবার ফোন করি।
হ্যালো, কে?
আমি তোমার জানের ভাবি গো।
ও নাইস ভাবি, কি বলো?
ও গো সোনা।
আমি সোনা?
হ্যাঁ, আমি তোমার সোনা।
ও তাই?
তুমি আমার বাড়িতে আসবা?
হ্যাঁ যাবো সকালে।
না, এখন আসো, তোমাকে দেখবো।
কিন্তু সেলিম।
ও ঘুম আসো তো, কথা আছে।
আসছি।
লক করে আসো আমাদের বাথরুমে।
আসছি ভাবি, আমার কিন্তু বউ আছে।
কেনে, আমি তোমার বউ হব।
তাই হয়?
আসো তো।
আসছি।
আসো ভিতরে। তোমার হাতটা দিবা?
নাও।
কি লরম্ব।
আমাকে ফাঁসায় না গো, আমার বাড়িতে বউ আছে।
না গো না যান।
ঠিক আছে বাড়ি যাই।
শোনো, তোমাকে একবার জড়িয়ে ধরবো?
না না
না বুঝলে লোক ডাকবো।
তুমি খুব সুন্দর গো।
শোনো, সেলিমকে আর আলাদা যাবো তাই হয়েছে।
যাবে?
তাহলে তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে যাবা?
বাড়িতে আমার বউ আছে গো।
তোমার বর স্বাদ বেশি না আমার স্বাদ বেশি?
তোমার?
আসলে সত্যিকারের ভালোবাসার দাম নাই।
না গো ভাবি।
বলো বউ বলো।
বউ বউ
আমাকে কবে নিয়ে যাবা?
আমি জানি আমার বর বেশি দিন বাঁচবে না।
ও, তাহলে আমার রাস্তা ক্লিয়ার।
কই গো লক্ষ্মী বউ?
বাবা কি ডাক গো।
তোমাকেও ডাকবো।
তাহলে সেলিমকে সৌদি যেতে বলো, তিন বছর ছাড়া আসতে পারবে না।
তাহলে সেলিম আসলে যাব।
না বা
সেলিম তিন বছর পর যা টাকা পয়সা আনবে তুমি আর আমি নিয়ে পালিয়ে যাব।
থাকো, আবার লোক চলে আসবে।
ঠিক আছে যাও। কি জান?
কি করছিলা?
এমনি গো।
ঘুমাও।
ঠিক আছে, জড়িয়ে ধরবা তবে তো আমি ঘুম যাব।
তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ জান, তুমি আমার সব।
ঘুমাও লক্ষ্মী।
হ্যাঁ, একটা স্বপ্ন দেখলাম।
কি স্বপ্ন?
তুমি কেরালা না সৌদি গিয়েছো।
আর কি দেখেছো?
মাসে এক লাখ টাকা পাচ্ছ, সেই টাকার ঘর করছি আমি।
পাগলি, তিন বছর থাকতে হবে। তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে নাকি?
সোনা, তোমার সংসারের জন্য আমি সব পারবো।
একই বলে মেয়ে মানুষ, সংসার ছাড়া কিছু বুঝে না।
কেনে? তুমি যাবা?
হ্যাঁ যাবো না কেন, তোমার স্বপ্ন।
কবে যাবা?
কাল টাকা পয়সা দিয়ে জাহাজের টিকিট কাটে চলে যাবো।
থাক, যাইতে হবে না।
কেন?
তোমাকে ছাড়া খাওয়া হয় না, ঘুমানো হয় না, তাই।
হট পাগলি, ভিডিও কল করবো না?
তাহলে চব্বিশ ঘন্টা ভিডিও কল করতে হবে।
তাই করব, ঘুমাও।
তাহলে আমাকে জড়িয়ে ধরো।
ওরে আমার লক্ষ্মী বউ।
Hello sweetheart.
হ্যাঁ জানু বলো।
সেলিম আজ রাতে সৌদি চলে যাবে।
কে বললো?
সেলিম টিকিট করতে গেল, আজ রাতে আসবা।
ও ভালো খবর। আমার বড় ওষুধ আনতে হবে গো।
ওই মাগি মরুক, মরলে আমি তোমার কাছে যাবো।
কি যে বলো,
আসবা কি না?
কি যে করি। ঠিক আছে যাবো যাবো।
ঠিক আছে রাখো।
হ্যালো সবুজ।
হ্যাঁ বলো।
রাগ নাকি?
হ্যাঁ তো।
শোনো, সেলিম সৌদি যাবে আজ যাইতে।
ভালোই তো।
তিন দিন পর ইসলামপুর হোটেলে যাবো।
আমি যাব না।
যাবো না বললে না?
যাব না।
আমাদের স্কুলের প্রেম তুমি ভুলতে পারবা
না, তাও তোমার বিয়ে হয়ে গেছে।
আমি ঠিক আছি তো।
ঠিক আছে যাব।
রাখো, মা ফোন করছে। হ্যালো বলো।
এত ব্যস্ত কেন গো?
না গো হুবু স্বামী।
কে তোমার স্বামী?
তুমি?
আমি না।
আমাকে অস্বীকার করতে পারলে আমাদের ভালোবাসা সে ছোটবেলার গো।
সব বাদ দিয়ে সংসার করো,
আমি তোমার বাড়ি গেলে তুমি আমাকে নিবা না?
পরে ভাববো।
রাখছি, সেলিম আসছে।
সবকিছু রেডি করা হলো, জামা কাপড় গুছিয়ে দাও।
সোনা কখন যাবা?
এই তো পাঁচটার ফ্ল্যাটে।
দাঁড়াও, রেডি আছে, আনছি।
চলে গেলাম, ভালো থেকো।
তুমি না থাকলে আমি ভালো থাকবো তা তোমার মনে হয়?
পাগলি, ফোন করবো না?
ঠিক আছে। কি গো আজ কেনে?
হ্যাঁ।
তুমি যে বললে কাল আসবো।
কেন, কোনো সমস্যা?
খাবার করতাম তাই।
নাও, এই ব্যাগে পঁচিশ লাখ টাকা আছে।
ঠিক আছে।
আমার ঘুম আসছে।
হাত মুখ ধুয়ে এসো, দিয়ে ঘুমাও। হ্যালো জান, আসো, টাকা পেয়ে গেছি।
আসছি। কত টাকা গো?
পঁচিশ লাখ।
আসছি গো, গেটটা খুলো। দাঁড়াও, গাড়ি ডাকি।
যাও তাড়াতাড়ি আসবা।
ব্যাগটা দাও, লোকে নিয়ে নেবে।
লেও, তাড়াতাড়ি আসবা।
ঠিক আছে, তুমি বসো।
নাইস নাইস নাইস। না না, আমার বউকে দেখেছো?
না রে, তোর বউ তো ভালো ছিল।
বাড়িতে নাই তো।
কবে আলি?
এই রাতে এলাম।
টাকা কোথায় রেখেছিস?
বাড়িতে।
ও তোর টাকা আছে, টাকা থাকলে বউ আছে, টাকা নাই তোর বউ নাই।
ও তো আর আসবে না, রাত লেগে গেল, কি মুখ নিয়ে আমার বাড়িতে যাব? না, যেতেই হবে, তাছাড়া তো কোনো রাস্তা নাই।
কোথায় ছিলা?
আমি বিরাট ভুল করে ফেলাচ্ছি,
আমি সবই দেখলাম।
আমাকে মাফ করে গো।
আমি শুনেছি মাগি যাক ছলনাময়ী, তবে এত ছলনাময়ী। ওঠো নারী, তুমি ছলনাময়ী।